H R online solution YouTube চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনা করব যে আপনারা অনলাইনের মাধ্যমে কিভাবে বাস, লরি বা বোলেরো, পিক বা চার চাকা যে সকল, অর্থাৎ গুডস ক্যারিয়ার, অর্থাৎ পণ্যবাহী বা যাত্রীবাহী যে সকল গাড়িগুলি আছে, সেই সমস্ত গাড়িগুলির দু চাকা হোক, চার চাকা হোক, ছ চাকা হোক, এই সমস্ত গাড়িগুলো রোড ট্যাক্স আপনারা কীভাবে পেমেন্ট করবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেটাই জানাবো। এবং আপনাদের একটা কথা বলে রাখি, ট্রাক্টর যেগুলি আছে সেই ট্রাক্টরের রোড ট্যাক্স কিন্তু অনলাইনের মাধ্যমে পেমেন্ট করা যায় না। ট্রাক্টরের ট্যাক্স পেমেন্ট করতে হলে আপনাদেরকে আপনাদের যে লোকাল আরটিও আছে সেখানে যেতে হবে। তো দেখুন কীভাবে পেমেন্ট করছি। সর্বপ্রথম ক্রোমে যাবেন। ক্রোমে যে ক্লিক করতে আপনাদের সামনে গুগলের ইন্টারফেসটা খুলে যাবে। গুগলের ইন্টারফেস খুলতে আপনারা সার্চ বারে সার্চ করবেন যে রোড ট্যাক্স পেমেন্ট সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন আপনাদের সামনে একটা ইন্টারফেস খুলে যাবে। এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসতে উপরে যে লিঙ্কটা আছে লিঙ্কটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে ইন্টারফেসটাকে ক্লোজ করে দেবেন। ক্লোজ করার পরে দেখুন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলতে সর্বপ্রথম দেখুন আছে ভেহিকেল রেজিস্ট্রেশন নাম্বার বা রেজিস্ট্রেশন অথরিটি। আমরা ভেহিকেল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ করব, তার জন্য সর্বপ্রথম ভেহিকেল রেজিস্ট্রেশন নাম্বারের জায়গায় নাম্বারটা দেবো। চেকবক্সে ক্লিক করে প্রসিড করতে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলতে এখান থেকে যে প্রসিড বাটনটা দেখতে পাচ্ছেন, এটা ক্লিক করে দেবেন। ক্লিক করতে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলতে দেখুন পে your tax যে অপশানটি দেখতে পাচ্ছেন, যে অনলাইন সার্ভিসের মধ্যে প্রথমেই দেখুন আছে পে your tax, এই যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই অপশানটার উপর ক্লিক করবেন। এই অপশানের উপর ক্লিক করতে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলবে। ইন্টারফেসটা ওকে করবেন। ওকে করার পরেই আপনাদেরকে সর্বপ্রথম আপনাদের শো করবে ভেহিকেল রেজিস্ট্রেশন নাম্বার এবং তারপরে দিতে হবে যে chassis number last five digit, অর্থাৎ আপনার যে ভেহিকেলটি আছে, আপনার যে গাড়িটি আছে, সেই গাড়ির যে চ্যাচিস নাম্বার আছে, চ্যাচিস নাম্বারের লাস্ট পাঁচটা ডিজিট আপনাকে এখানে এন্টার করে ভেরিফাই ডিটেলস অপশানটির উপর ক্লিক করতে হবে। ক্লিক করতে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলতে ইন্টারফেসটাকে প্রসিড করবেন। প্রসিড করার পরেই আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস খুলে যাবে, অর্থাৎ আপনার গাড়ির সমস্ত ডিটেলস আপনাকে এখানে শো করবে। এখানে শো করতেই আপনাকে এখান থেকে ট্যাক্সের যে ক্যাটাগরিটা আছে, দেখুন ট্যাক্সের যে মোডটা আছে, আমি বলে রাখি আপনাদেরকে ট্যাক্স কিন্তু এখানে আপনারা তিন মাসের ট্যাক্স কিন্তু আপনারা কাটতে পারবেন। আগে ছিল কি যে যেমন মতো ইচ্ছা কাটতে পারতো, তিন মাস, চার, ছ মাস বা এক বছরের ট্যাক্স কাটতে পারতো, কিন্তু এখন সরকারের নিয়ম অনুযায়ী আপনি কিন্তু তিন মাসেরই ট্যাক্স কাটতে পারবেন। এবং দেখুন এখানে প্রথমে আছে ট্যাক্স হেড এবং ট্যাক্সের মোড, কী কী রকমের ট্যাক্স আপনি একে দিতে পারবেন এখানে। দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে। ট্যাক্স মোড আছে, ট্যাক্স মোডের মধ্যে কি, ট্যাক্স মোডটা হচ্ছে কোয়ার্টারলি, অর্থাৎ আর ছ মাস বা এক বছরের ট্যাক্স নয়, আপনাকে তিন বছরের ট্যাক্স এখান থেকে পে করতে হবে। প্রথমে আছে দেখুন motor motor vehicle tax, M V tax মানে হচ্ছে মোটর ভেহিকেল ট্যাক্স, এখান থেকে কোয়ার্টারলি আপনি সিলেক্ট করে নেবেন। তারপর আছে অ্যাডিশনাল এমভি ট্যাক্স, ওইটাকে এখান থেকে কোয়ার্টারলি সিলেক্ট করে নেবেন। তারপর আছে দেখুন টিডাব্লিউ ওয়েলফেয়ার ক্যাশ, এখান থেকেও আপনাকে কিন্তু কোয়ার্টারলি সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করানোর পর দেখবেন এখানে আপনাকে কিন্তু টোটাল অ্যামাউন্টটা শো করে দেবে কত টাকা হচ্ছে। তারপর আসতেই যে পেমেন্ট বাটন নিচে দেখতে পাচ্ছেন, পেমেন্ট বাটনটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এরকম ইন্টারফেস খুলে যাবে, দেখবেন ইন্টারফেস খুলতে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস খুলে যাওয়ার পরে প্রথমে দেখুন যে টার্ম অ্যান্ড কন্ডিশনটা দিয়েছে, I here confirm that, এই যে অপশানটা দেখতে ওটাতে চেক বক্সটা ক্লিক করে কনফার্ম পেমেন্ট অপশানটাতে আপনারা ক্লিক করে দেবেন। কনফার্ম পেমেন্ট অপশানটা ক্লিক করতে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলতেই সর্বপ্রথম সিলেক্ট পেমেন্ট গেটওয়ে এই অপশানটার উপর ক্লিক করবেন। সিলেক্ট যে পাশে দেখুন সিলেক্ট আছে, সিলেক্ট বাটনটার উপর ক্লিক করবেন। সিলেক্ট বাটনটার উপর ক্লিক করতে গ্রিপস আসবে, গ্রিপসটা আসতেই কন্টিনিউ বাটনটার উপর নিচে ক্লিক করে দেবেন। টার্ম অ্যান্ড কন্ডিশনটা সিলেক্ট করবেন, টার্ম অ্যান্ড কন্ডিশন সিলেক্ট করতে কন্টিনিউ বাটনটা ক্লিক করে দেবেন। কন্টিনিউ বাটনটা ক্লিক করতে আপনাদেরকে একদম গ্রিপসে নিয়ে চলে যাওয়া হবে। গ্রিপসের পোর্টাল আছে, গ্রিপসের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা এসে যাবেন। এসে যাওয়ার পর ভেরিফাই অ্যান্ড চেক করে নেবেন। চেক করে নেক্সট বাটনটা ক্লিক করবেন। ক্লিক করার পর পেমেন্ট গেটওয়ে এসবিআই পে করবেন এবং ব্যাংকের জায়গায় পেমেন্ট গেটওয়ে ব্যাংকটা ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সট বাটনটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরা ইন্টারফেস আসবে, ইন্টারফেসটাকে আপনি ওকে করে দেবেন। ওকে করার পর পেজটাকে স্ক্রল করে নিচের দিকে আনবেন, আনার পর পে নাও বাটনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করতেই কিন্তু আপনাদের সামনে পেমেন্টের বিভিন্ন অপশান খুলে যাবে। যেহেতু আমি ইউপিআই থেকে পেমেন্ট করে এখান থেকে ইউপিআইটায় ক্লিক করলাম, ইউপিআই কিউআরে ক্লিক করব। ক্লিক করার পর পে নাও বাটনটিতে ক্লিক করতে আপনাদের সামনে কিন্তু কিউআর কোডটি খুলে যাবে এবং কিউআর কোডটি খুলতে কিউআরটা আপনারা স্ক্যান করে পেমেন্ট করে দেবেন। পেমেন্ট করার পর কী হবে, আপনার পেজটা কিন্তু লগ আউট হয়ে যাবে। লগ আউট হয়ে যাওয়ার পর কীভাবে আপনারা এই যে রিসিপ্টটি আছেন, পেমেন্ট যে রিসিপ্টটি আছে, রিসিপ্টটি কীভাবে ডাউনলোড করবেন পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আশা করছি ভিডিওটি বোঝাতে পারলাম। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।